Ya Haq, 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 Ya Haq.
আসসালামু আলাইকুম পেয়ারে নাজরিন, আমি অপু শেখ, আপনারা দেখছেন Qadri TV Live. আজ চলে এসেছি আরও একটি দরগাহ শরীফের জিয়ারতের ভিডিও নিয়ে। আজকের আমি আপনাদের জিয়ারত করাবো আমাদের কলকাতা শহরের একটি মশহুর বুজুর্গানের দ্বীনের দরগাহ মুবারক, জানার সিলসিলাহে নাসাব গিয়ে মেলে আমাদের ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। জি হযরত, আপনারা যেটি শুনছেন এটি হলো সেই Dargah Sharif যেনার সিলসিলায় নাসাব গিয়ে মেলে, যিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদের মধ্যে রয়েছে। এনার Mazar রয়েছে আমাদের কলকাতার তপসিয়া এলাকার মধ্যে এই Dargah Sharif রয়েছে। এই দরগাহ শরীফে যে হযরত আরাম করছেন তার নাম ইফতেখারুল হক সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছে। আপনি ইফতেখারুল হক রহমতুল্লাহ তাআলা আলাই এত বড় বুজুর্গানে দিন ছিলেন যে আপনি 6টি সিলসিলার খিলাফত প্রাপ্ত হয়েছিলেন। সিলসিলায় মুজিবি, কাদেরি, চিস্তি, নকশবন্দি, মুজাদ্দিদি, শহরবর্দি, এতগুলো তরিকার মধ্যে আপনি 6টি খিলাফত প্রাপ্ত হয়েছিলেন। এত বড় আল্লাহর ওলি ছিলেন হযরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমতুল্লাহ তাআলা আলাই। এবং আপনি ইফতেখারুল হক সিদ্দিকী রহমতুল্লাহ তাআলা আলাই জন্মগ্রহণ করেন ভারতের রাজস্থানের টোম এলাকার মধ্যে। সন 1880 সালে আপনি জন্মগ্রহণ করেন রাজস্থানে এবং পরবর্তীতে আপনি রাজস্থান ত্যাগ করে চলে আসেন ভারতের ওয়েস্ট বেঙ্গলে কলকাতা শহরে। এবং আপনি কলকাতা শহরে এসে দ্বীনের খিদমত এবং দ্বীনের প্রচার ও প্রসার ঘটাতে আপনি ব্যস্ত ছিলেন, মগ্ন ছিলেন। আপনি ইফতেখারুল হক সিদ্দিকী রহমতুল্লাহ তাআলা আলাইহি ছিলেন আশিকে রসুল, আপনার দিলের মধ্যে ছিলেন আহলে বাইত পাকের মোহাব্বত। এবং এমনই আপনার সাথে একটি ঘটনা ঘটে যায় যে আপনি তখন কলকাতা শহরে থাকতেন আর তখনকার সময়ে কলকাতাতে হাতে টানা রিক্সা গাড়ি পাওয়া যেত। আপনি একদা একটি রিক্সা গাড়ি ভাড়া করে আপনি যাচ্ছিলেন কলকাতার কোনো একটি জায়গাতে। আপনার সাথে একটি মাজরা, আপনার সাথে একটি ঘটনা ঘটে যায়। আপনি ইফতেখারুল হক সিদ্দিকী রহমতুল্লাহ তাআলা আলাই আপনার খানকা শরীফের বাইরে থেকে একটি হাতে টানা রিক্সা করে আপনি কলকাতার কোনো একটি এলাকাতে সফরে বেরিয়েছিলেন এবং সেই সফরে কিছুক্ষণ যাওয়ার পরে আপনি আপনার দিলের মধ্যে কিছু ক্যাফিয়াত চলছিল, আপনি বুঝতে পারলেন এবং সেই গাড়ি ড্রাইভার এবং সেই রিক্সাওয়ালা ড্রাইভারকে বললেন, ভাই তোমার নাম কি রয়েছে? তখন সেই রিক্সা ড্রাইভার সেই শখস বললেন, নিজের নামের আগে যখন সেই ব্যক্তিটি যখন সৈয়দ বললেন যে আমি সৈয়দ রয়েছি, তখন হযরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমাতুল্লাহ তাআলা কী করলেন, গাড়িতে তাড়াহুড়ো করে নিচে নেমে যান এবং বললেন যে আপনি সৈয়দ জাদা রয়েছেন, আপনি আওলাদে রসুল রয়েছেন, আপনার গাড়ির পিছনে আমি কি করে বসতে পারি এবং আপনি টেনে টেনে কীভাবে নিয়ে যাবেন। তখন কিন্তু হযরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমাতুল্লাহ তাআলা আলাই সেই আওলাদে রসুলের হাত ধরে ক্ষমা চান এবং বলেছিলেন যে আপনি আওলাদে রসুল রয়েছেন, আমার দ্বারা এক ভুল হয়ে গেছে, আপনি আমার খানকা শরীফ থেকে যতদূর পর্যন্ত আপনি টেনে টেনে নিয়ে এসছেন আমি আপনাকে ততদূর পর্যন্ত বয়ে নিয়ে যাব। আপনি কি করলেন, আপনি ইফতেখারুল হক সিদ্দিকী রহমতুল্লাহ তাআলা সেই আওলাদে রসুলকে গাড়িয়ে বসালেন এবং আপনি সেই রিক্সাকে টেনে টেনে আপনার নিজের খানকা শরীফ পর্যন্ত আবার নিয়ে এলেন এবং আপনার সেই আওলাদে রসুলকে হাত ধরে ক্ষমা চেয়ে এবং হযরতের সেই সৈয়দ জাদাকে আপনি নজরানা পেশ করেন এবং ক্ষমাও চালেন। এছাড়াও হযরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমতুল্লাহ তাআলা আলাইয়ের অসংখ্য কারামাত, অসংখ্য অলৌকিক ঘটনা এই কলকাতা তপসিয়া এলাকার মানুষ কিন্তু সচক্ষে দেখেছেন বা এখনও সাক্ষ্যও কিন্তু রয়েছেন। এবং হযরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমতুল্লাহ তাআলা আলাই যে উনি 6টি সিলসিলার খিলাফত পেয়েছিলেন। এবং আপনাদের জানকারির জন্য আরও কিছু বলে রাখি যে হযরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমতুল্লাহ তাআলা আলাই কিন্তু প্রায় 6টি থেকে 4টি জবানের ভাষায় উনি কথা বলতে পারতেন, যেমন ইংরেজি, উর্দু, ফার্সি, হিন্দি, তামিলি এবং পাঞ্জাবি ভাষাতে উনি কিন্তু কথা বলতে পারতেন। এবং ততরূপ কিন্তু উনি তখনকার জামানাতে উনি দ্বীনের শিক্ষাতেও কিন্তু মাহির ছিলেন এবং প্রত্যেকটি ভাষায় কিন্তু প্রত্যেকটা লোকের সাথে কথা বলতে পারতেন। এবং হযরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমতুল্লাহ তাআলা আলাই ওনার যে সিলসিলা নাসাব যেটা রয়েছে, উনি কিন্তু ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদের মধ্যে রয়েছেন এবং আপনার দিলের মধ্যে আহলে বায়াত পাকের মহব্বত, আউলিয়া কেরামের মহব্বত, তাজিমে আহলে বায়াত পাকও ছিলেন আপনার মধ্যে। এবং হযরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজারে আপনারা যখন আসবেন অবশ্যই আপনারা দেখতে পারবেন। এবং আপনারা যখন হযরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমতুল্লাহ তাআলা আলাইহির Mazar শরীফের মধ্যে প্রবেশ করবেন, আপনারা এখানে Mazar পাকের দেয়ালে কিছু বোর্ড দেখবেন লাগানো রয়েছে। আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন একটি বোর্ড। এই বোর্ডে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এখানে হযরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমতুল্লাহ তাআলা আলাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কততম আওলাদ, বা আপনি কোথা থেকে খিলাফত পেয়েছেন, বা আপনার পীর মুর্শিদ কে ছিলেন, আপনার যে দুটি মশহুর লাকাব কীভাবে পেয়েছেন, ডিটেলস কিন্তু এই বোর্ডের মধ্যে লেখা রয়েছে। এবং আপনাদের জানকারির জন্য আরও একটি কথা বলে রাখি, হযরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমতুল্লাহ তাআলা আলাইয়ের এই দরগাহ শরীফকে বলা হয় Jora Mazar নামে পরিচিত। কেন এই Jora Mazar বলা হয় এটিও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি বলবো। তার আগে আপনারা শুনে রাখেন যে হযরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমতুল্লাহ তাআলা আলাই আপনার পবিত্র জবান থেকে প্রায় 6টি ভাষায় আপনি কথা বলতে পারতেন, যেমন হিন্দি, উর্দু, ফার্সি, ইংলিশ, তামিলি, পাঞ্জাবি ভাষায় আপনি কথা বলতে পারতেন। এবং আপনি দ্বীনের তালিম, আপনি দ্বীনের প্রচার কিন্তু এই কলকাতা শহরে করেছিলেন। এবং হযরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমাতুল্লাহ তাআলা আলাই আপনি দুটি যে মাশহুর লাকাব পেয়েছিলেন, একটি হচ্ছে কামারে হিন্দ এবং আপনাকে বলা হয় ইবনুল আরবি, যে দুটি মশহুর লাকাব আপনার পেয়েছিলেন। এবং আপনার পীর মুর্শিদ যিনি ছিলেন তার নাম মুবারক আমি এই বোর্ডেতে আপনারা দেখতে পারবেন। ওনার হজরতের যিনি শায়েখ হজরতের যিনি পীর মুর্শিদ ছিলেন হজরত আল্লামা মৌলানা শাহ সুফি কেয়ামুদ্দিন শাহ রহমাতুল্লাহ তাআলা আলাই ছিলেন হজরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমাতুল্লাহ তাআলা আলাই পীর মুর্শিদ। এবং হজরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমাতুল্লাহ তাআলা আলাই প্রথম খিলাফত পান কিন্তু ওনার হাত দিয়ে, এবং ওনার খিলাফত পেয়েছিলেন রাজ্জাকি খিলাফত। এবং হজরত পরপরই সিলসিলায় কাদরি, চিস্তি, নকশবন্দি, মুজাদ্দিদি, নকশবন্দি তরিকাতেও কিন্তু আপনি খেলাফত পরবর্তীকালে পেয়েছিলেন। এবং আপনার মোট খিলাফত পেয়েছিলেন 6টি খিলাফত। এবং প্রথম যে খিলাফত আপনার পেয়েছিলেন রাজ্জাকি খিলাফত। এবং আপনি রহমতুল্লাহ তাআলা আলাইয়ের Mazar শরীফের বাইরে কিন্তু ডিটেলস কিন্তু এই বোর্ডে আপনার নাম পেয়ে যাবেন যে উনি কোথা থেকে কিভাবে খিলাফত পেয়েছেন। এবং এখন যে আপনারা দেখতে পাচ্ছেন যেসব তাবাররুকাত, এগুলো কিন্তু হযরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমাতুল্লাহ তাআলা আলাইহির ওনার ব্যবহার করা পাঞ্জাবি, টুপি, পাগড়ি, জুব্বা, ওনার তসবি, প্রত্যেকটা জিনিস কিন্তু এখনও কিন্তু Mazar পাকের পাশেই কিন্তু একটি রুমে সাজানো রয়েছে, যে ওনার তাবারুকাত দেখতে পারবেন। হযরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমাতুল্লাহ তাআলা আলাইহির ব্যবহার করা পাগড়ি, ওনার যে দাঁত মুবারক, ওনার যে চুল, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে সহি সালামতভাবে এখনও রেখে দেওয়া হয়েছে। এবং আপনি ইফতেখারুল হক সিদ্দিকী রহমাতুল্লাহ তাআলা আলাইহির Mazar পাকের পাশেই কিন্তু এই তাবারুকাতগুলো আপনারা দেখতে পারবেন যখন Mazar শরীফের মধ্যে আপনারা আসবেন। এবং হযরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমাতুল্লাহ তাআলার Mazar শরীফে আপনারা আসবেন কিভাবে, সেই ডিটেলস কিন্তু একটি লোকেশন এবং অ্যাড্রেসটি আমার ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, আপনারা ওখান থেকে কালেক্ট করতে পারবেন। এবং হযরতের Mazar শরীফে আসবেন কিভাবে, আপনাদের লোকেশন এবং অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে রেখে দিয়েছি। এবং এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি Mazar পাকের দ্বিতীয় তলাতে, যেখানে এখানে নামাজ আদায় হয়। এবং আরও একটি কথা বলে রাখি যে হযরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমাতুল্লাহ তাআলা আলাইহির যে দরগাহ মুবারকটি রয়েছে কলকাতা তপসিয়া এলাকায়, এই দরগাহ শরীফকে বলা হয় Jora Mazar নামে। তো এখানে Jora Mazar বলার জন্য একটাই কারণ যে এখানে হযরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমাতুল্লাহ তাআলা আলাইহির Mazar পাকের আশেপাশে আরও কিছু Mazar রয়েছে, তার জন্য বলা হয় Jora Mazar. তো আপনারা চেষ্টা করবেন হযরত ইফতেখারুল হক সিদ্দিকী রহমাতুল্লাহ তাআলা আলাইহির Mazar শরীফ বেশি বেশি জিয়ারত করার। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল কাদরি টিভি লাইভে যদি আপনারা প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এমনই বিভিন্ন আউলিয়া কেরামের মাজারাতে জিয়ারতের ভিডিও নোটিফিকেশন আপনারা এমনই পেতে থাকবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খুদা হাফিজ।